আজ একটু তাড়াতাড়ি খাবার বানাচ্ছি, আবার কিভাবে তেলটা সেটকাচ্ছে দেখুন। আমার এইটা খুব ভয় লাগে, এই তেলটা এইভাবে ছিটকে এলে। আর একটু তাড়াতাড়ি খাবার বানাচ্ছি যেটা বলছিলাম, তার কারণ হচ্ছে এই পেছনে যে আমার একটা ফ্রেন্ড আছে দেবী বলে, ওকে আজকে একটু দেবো। কিছুদিন আগে ও একটা চিড়ে ভাজা একটা বিভিন্ন রকম সবকিছু দিয়ে, বাদাম থেকে শুরু করে সবকিছু দিয়ে একটা চিড়ে ভেজেছিল, দারুণ টেস্টি হয়েছিল খেতে। তো ওর কাছে গিয়েছিলাম, তখন আমাকে দিয়েছিল একটা টিফিন বক্সে কিছুটা, তো সেই টিফিন বক্সটা পড়ে আছে। তো সেই টিফিন বক্সটা ফেরত দেওয়ার জন্য আজ আমি একটু ওই পনির বানাচ্ছি, ক্যাপসিকাম অনিয়ন আর পনির, সেই পনিরটা একটু দিতে যাবো, তাই জন্য একটু তাড়াতাড়ি খাবার বানিয়ে নিচ্ছি আজকে, তাকে দিতে যাবো বলে। এরা সবাই আমার পরিচিত, কিন্তু কত আপন হয়ে গেছে, এতটাই ভালো রিলেশন হয়ে গিয়েছে। এই সব কিছু এরকম ভাবেই সব দেয়া নেওয়া হয়, যার বাড়িতে যা ভালো কিছু হয় সব দেয়া নেওয়া হয় মোটামুটি। খুব ভালো ফ্রেন্ডশিপ হয়ে গিয়েছে এদের সঙ্গে। আর একটা দিদি আছে, সে বেনারসে থাকে, তার সঙ্গে যার যেটা হয়। আর এই দেবী হচ্ছে তামিলনাড়ু, ওদের অবশ্য পরের বছর পোস্টিং আছে, ওই দিদিরও পোস্টিং আছে যার বেনারসে বাড়ি। আমাদের এরকমই হয়, সব ফ্রেন্ডশিপ হয়, আবার যে যার সব পোস্টিং চলে যায়, যে যার সব আলাদা হয়ে যায়। কিন্তু যতদিন না হয় ততদিন খুব ভালো রকম একটা সম্পর্ক থাকে। অবশ্য চলে যাওয়ার পরও অনেকের সাথে সম্পর্ক থাকে, সেটা নয়। এখনো আমি যাদের সাথে দিল্লিতে ছিলাম এখনো ফোনে মাঝে মাঝে কথা হয়, উড়িষ্যায় ছিলাম তাদের সাথেও মাঝে মাঝে কথা হয়। উড়িষ্যায় অবশ্য অনেক বাঙালি পেয়েছিলাম, এখানে কেরালায় এসে তো আমি বাঙালি চোখেই দেখিনি, নাকি আছে। এই চাকরিতে সব রকম মানুষই পাওয়া যায়, কিন্তু বাঙালিও নাকি আছে। আমার সাথে তো এখনো পরিচয় হয়নি। বিশ্বাসবাবু বলে নাকি কেউ একজন আছে, তার স্ত্রী, আমার সাথে এখনো পরিচয় হয়নি অবশ্য, দু বছর হতে চললো। এরাই আমার পেছনের দিকে থাকে ঘরে, ওদের সাথে ফ্রেন্ডশিপটা খুব ভালো, মানে একদম খুবই ক্লোজ ওরা দুজন।
দারুণ তেলটা আসছে দেখুন, এটা জল ছিল বলে এটা হচ্ছে। আমি তাহলে রান্নাটা করে নিই, চলুন তাহলে। রান্না করতে করতে দেখি যে দই নেই, আর ওই পনিরটাতে দই লাগবে। চলুন ওই সামনের দোকানটাতে যাবো, গিয়ে একটু দই নিয়ে আসি। আর আপনাদের আরও একটা জিনিস দেখাবো যে এখানে কেরালার প্রত্যেকটা মুদিখানা দোকানে জানেন আপনি কলার কাঁদি আর নারকেল তেল আর ওই ধোসার ব্যাটার এগুলো মাস্ট পাবেন প্রত্যেকটা মুদিখানা দোকানে। তো সেটাই দেখাবো আপনাদের সেখানে গিয়ে। চলুন, দাঁড়ান, হেলমেটটা আর চাবিটা নিয়ে নিন, স্কুটিতেই যাবো। দাঁড়ান, হেলমেটটা নিয়ে নিন। হেঁটে গেলে একটু দূর লাগবে, তার থেকে স্কুটি নিয়ে নিন, স্কুটিতে যাবো। চলুন চলুন আপনাদের দেখাবো। এসে আবার দেবীর বাড়ি দেবীর বাড়িতে যাবো দিতে। চলুন, আগে দইটা নিয়ে চলতেছি। এই যে আমার পক্ষীরাজ, কলার কাঁদি কত ধরনের। আর এখানে এই ধোসার ব্যাটার দেখুন, এই দেখুন যে প্যাকেট গুলোতে ধোসার প্যাকেট ব্যাটার, নারকেল এখন লাল পুরো। আর এই যে দুধ দই নেওয়া হয়ে গেছে, চলুন। দেখলেন তো প্রত্যেকটা দোকানে তিন চার রকম এরকম কলা, নারকেল, আর ভেতরে নারকেল তেলও রয়েছে, বললে ওনারা দেয়। আর ওই ধোসার ব্যাটার, ওই যে প্যাকেটের মধ্যে পলিথিনে পুরো দুধের মতো, ওগুলো ধোসার ব্যাটার বাঁধা রয়েছে। তাই এইরকম প্রত্যেকটা মুদিখানা দোকানে আপনি পাবেন এই জিনিসটা।
আমি যাই না।
এই পনিরটাতে দইটা না দিলে কমপ্লিটলি হবে না, সেই কারণে রান্না করতে করতেই আমাকে যেতে হলো রেডি হয়। আর লোককে দিতে গেলে তো আরো একটু টেস্টি করে বানাতে হয় বলুন, বানাতে বানাতেই আমাকে যেতে হলো।
আজকে এই পনির আর রুটিটা পরে বানাবো। হাজব্যান্ডের বিসি ডিউটি আছে, ওর কোনো দেরি হবে আসতে, তো এত তাড়াতাড়ি রুটিটা করলে তখন সাড়ে নটায় এরকম খেলে খেতে ভালো লাগবে না। পনিরটা বানিয়ে রেখে দিলাম, ওদেরকে দিয়ে চলে আসবো। আর আটাটা ভালো করে মেখে রেখে দেবো, হাজব্যান্ড এলে রুটিটা করে নিয়ে সবাই খাওয়া দাওয়া করে নেবো। সেটা শরীরটা একটু ভালো আছে আগের তুলনায়, তার কারণ ফোলাটা তো আছে, কিন্তু জ্বরটা এখন একটু কম আছে ওষুধটা খেতে। আশা করছি দু তিন দিনে সুস্থ হয়ে যাবে। আমি রান্নাটা কমপ্লিট করে নিই। রেডি হয়ে গিয়েছে আমার পুরো ক্যাপসিকাম অনিয়ন পনির মশালা। এবার টিফিন বক্সের মধ্যে ভরে নেব। অল্প একটু ঘি দিতে হবে, একটু ঘি দিয়ে টিফিন বক্সের মধ্যে ভরে নেব আর দিয়ে চলে আসবো। আপনাদের একদিন পরিচয় করাবো ফ্রেন্ডের সঙ্গে, সামনে ওনাম আসছে, তখন আপনাদের পরিচয় করিয়ে দেবো। এখন তাহলে দিয়ে চলে আসি ওদের। চলো, আর সবাইকে গুড ইভিনিং। টিফিন বক্স ভরা কমপ্লিট হয়ে গিয়েছে, এবার চলুন দিয়ে চলে আসি ওকে। ছেলেটা আবার বায়না ধরেছে যাবে, চলুন। বেড়ালটাও পিছু ধরেছে, ও যাবে আমার সঙ্গে। বললাম যে ঠান্ডা লেগেছে যাস না, কিন্তু ও যাবে। আর সারাদিন ঘরে বসে আছে তো বোর হচ্ছে, দু মিনিট একটুখানি সামনে থেকে ঘুরিয়েই আনি ওদের বাড়ি থেকে, তাই নিয়ে যাচ্ছে। এটা হচ্ছে দেবীদের বাড়িতে বাড়ি, এখানেই থাকে, বাড়ি ঠিক নয়, আমাদের বাড়ি মানেই ভাড়া। এই যে দেবীদের সোনু উঠে যাচ্ছে, বসে আছে মহারানী। দেবীর বাড়ি থেকে এসে সন্ধে টন্ধে দিয়ে একটু চা নিয়ে বসেছি, একটু চা খেতে বসেছি। নটা বেজে গিয়েছে, এবার রুটি করবো। এসে দেখছি দুধের আটাটা শেষ হয়ে গেছে। এবার এই নতুন প্যাকেটটা আবার কাটছি। এবার হাজব্যান্ডও আসার সময় হয়ে গিয়েছে, তখনই ভেবেছিলাম আটাটা মেখে রাখবো, তো দেবীর বাড়ি থেকে এসে আর করা হয়নি। চাটা খেয়ে ছেলেটাকে নিয়ে একটু বসেছিলাম, পরে নিয়ে একটু ড্রয়িং টয়িং করছিল, হ্যান্ড রাইটিং করছিল। তো নটা বেজে গিয়েছে, এবার ওর আসার সময় হয়ে গিয়েছে।
এক্ষুনি পড়ে যেত। আস্তে আস্তে ঢালতে হবে। এত বড় প্যাকেটটা দশ কেজি আটা চাগিয়ে রাখা যায়? আমি ধরেই রাখতে পারছি না, গেল ডিপেটা উল্টে। রুটিগুলো করে নিই তাহলে, রুটিগুলো করে নিই। চলুন আজকের মতো তাহলে গুড নাইট, দেখা হবে পরের ভিডিওতে।